হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Rupa, welcome to my another blog. So আজকেও হচ্ছে জার্মানিকে নিয়ে স্কুলে যেতে হবে। আজকে কিন্তু ক্লাস সকালবেলা, এই কারণে মেয়েকে নিয়ে সকাল সকালই হচ্ছে রেডি হয়ে রওনা দিয়ে ফেললাম স্কুলের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া, সাভার ক্যান্টনমেন্ট এরিয়ার নেচারটা আপনাদেরকে একটু শেয়ার করলাম। অনেক সুন্দর ছিল প্রকৃতিটা। অ্যাকচুয়ালি বৃষ্টি হলে না প্রকৃতিটা দেখতে অনেক বেশি ভালো লাগে, আর গাছে গাছে সবুজ পাতাগুলা মন ছুঁয়ে যায়। তো প্রকৃতি দেখতে দেখতে মেয়েকে নিয়ে স্কুলে চলে আসলাম ইতিমধ্যেই। সো এখন হচ্ছে ওকে ক্যান্টিন থেকে কিছু কিনে দেন হচ্ছে ক্লাসে ঢুকিয়ে দিব। সো আজকে যেহেতু ওর সকালবেলা ক্লাস, মানে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই ক্লাস শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু আজকে তাড়াতাড়ি বাসায় যেতে পারবো। আর এদিকে আকাশের অবস্থা খুবই বাজে, মানে কখন বৃষ্টি হয়ে যাবে বলা যায় না। আর পার্কিং এরিয়া তো পুরাই কেতকেতা স্যাঁতস্যাঁতা হয়ে আছে, রোদের দেখা নাই এজন্য। আর আমাদের ভাবি প্রাণপ্রিয় মানহার আম্মু আমাদের জন্য হচ্ছে আজকে ঝালমুড়ির ব্যবস্থা করেছেন। আসলে ঝালমুড়িটা হচ্ছে আজকে বলবো যে ওয়েদারের সাথে একদম পারফেক্ট গিয়েছে, কারণ বৃষ্টি বাদলের দিনে না এরকম ঝালমুড়ি খেতে ভালোই লাগে, গল্পের আসরটা তাহলে জমে যায়। তো যাই হোক, আমরা খুব মজা করে হচ্ছে ভাবির মাখানো ঝালমুড়ি খাচ্ছিলাম। আর ভাবি হচ্ছে পেঁয়াজও তৈরি করে এনেছে, পেঁয়াজটা জাস্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা ব্লেন্ডারে তৈরি করা। অ্যাকচুয়ালি মানহার আম্মু বলতেছিল যে হ্যাঁ আজকে অন্য কিছু তৈরি করার প্ল্যান ছিল, মাংস টাংস। সো আমরা বললাম যে মাংস খেতে খেতে সবাই মোটামুটি বিরক্ত, এই মোমেন্টসে হচ্ছে আপনি যে ঝালমুড়ি নিয়ে এসেছেন এটাই কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। আর আজকে হচ্ছে এক্সাম শুরু, পাঁচ ঘন্টার এক্সাম। যারা ক্লাস নাইনে পড়ে তাদের হচ্ছে আজকে পাঁচ ঘন্টা এক্সাম হবে, দশটা থেকে শুরু করে একদম পুরা বিকেল তিনটা পর্যন্ত। সো ওদের হচ্ছে এখন ইন্টার শুরু হয়েছে। তো এদিকে ভাবলাম যে কিভাবে ওরা এক্সাম দিবে। যাই হোক, এদিকে চলে আসলাম ক্যান্টিনে, কারণ ঝালমুড়ি খাওয়া শেষ। এখন ভাবলাম যে সবার জন্য একটু কোক কিনে নিয়ে যাই। সো সবাই মিলে কোকটা খেলে হয়তো ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি সেভেন আপ কিনতাম, কিন্তু সেভেন আপ হচ্ছে নাই, এজন্য হচ্ছে পরে বাধ্য হয়ে আমাকে কোকটাই কিনতে হয়েছে। তো মজা করে খেলাম সবাই। আর কোক খেলে হচ্ছে একটু ভালোই লাগে, কি বলবো। অনেকেই হচ্ছে নেগেটিভ কমেন্ট করবেন আমি জানি। অ্যাকচুয়ালি পার্সোনালি যতটাই আমরা বয়কট করার চেষ্টা করি না কেন, মানে যদি না থাকে তখন তো হচ্ছে বাধ্য হয়ে ওইটাই আমাদের খেতে হয়। আর এগুলা কিন্তু বাংলাদেশের তৈরি, সো কেউ কমেন্টে বাজে মন্তব্য করবেন না। যাই হোক, এদিকে মেয়ের স্কুল হচ্ছে শেষ হয়ে গেল ক্লাস, ও মেয়েকে নিয়ে চলে আসলাম। তো এখন ও ফটোশ্যুট করে নিচ্ছে, বলতেছে আম্মু দেখো তো আমাকে কেমন লাগছে। তো আমি বললাম হ্যাঁ তোমাকে মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগছে। তো ও ফ্রেন্ডদের সাথে হাত ধরে ধরে হেঁটে হেঁটে আসছিল। আর এরা সবাই হচ্ছে যারা ক্লাসমেট, অ্যাকচুয়ালি যারা যেই ক্লাসে পড়ে ওরাও হচ্ছে সেই ক্লাসে পড়ে। তো যাই হোক, এখন হচ্ছে চলে আসলাম গাড়িতে। স্টুডেন্ট লাইফের এই দিনগুলাই না স্মরণীয় হয়ে থাকবে। অ্যাকচুয়ালি প্রতিদিন স্কুলে যাওয়ার যেই একটা প্যারা, যে একটা হ্যাসেল, এগুলা কিন্তু এক নিমেষেই ভেনিশ হয়ে যায় ফ্রেন্ডদের সাথে এরকম সুন্দর সুন্দর মোমেন্টস স্পেন্ড করার মাধ্যমে। সো আমার মেয়ে কিন্তু এখানে আকাশকে লাভ রিয়েক্ট দেখাচ্ছিল। আর ওর জন্য আমি আজকে সিঙ্গারা কিনে নিয়েছি, কারণ ক্যান্টিনে সচরাচর ওরকম সিঙ্গারা পাওয়া যায় না। আজকে হচ্ছে চিকেন সিঙ্গারা তৈরি করেছে, তো এই কারণে ভাবলাম যে মেয়ের জন্য দুইটা সিঙ্গারা কিনে ফেলি, কারণ যারা মনি সিঙ্গারা খেতে ভীষণ পছন্দ করে।
অ্যাকচুয়ালি ক্যান্টিনে এক এক দিন এক এক আইটেম তৈরি করে, কখনো সিঙ্গারা, কখনো পুরি, কখনো হচ্ছে বিরিয়ানি, কখনো খিচুড়ি। তো আজকে যেহেতু চিকেন সিঙ্গারা তৈরি করেছে, মেয়ের পছন্দের, এজন্য নিয়ে নিয়েছি। দেন হচ্ছে বাসায় রওনা দিচ্ছি ক্যান্টনমেন্ট এরিয়া দিয়েই। সো আজকে আপনাদেরকে আকাশটা দেখাচ্ছি, দেখুন কতটা ক্লাউডি ছিল, মনে হচ্ছিল ঝপঝপ করে এখনই বুঝি বৃষ্টি নামবে। একটা না বৃষ্টিতে না চারদিক একদম পুরা স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। তো আমি দোয়া করবো আল্লাহর কাছে যে আর যেন বৃষ্টি না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন।